এই রূপরেখাটা হচ্ছে এই যে 31 ডিসেম্বর আমরা যেই হচ্ছে ঘোষণাপত্র দিতে যাচ্ছি, সেই ঘোষণাপত্রটা হচ্ছে আমার একজন রিক্সা শ্রমিক ভাইয়ের মুখের ভাষা, সেটা আমাদের একজন কৃষকের মুখের ভাষা, গার্মেন্টস শ্রমিকের মুখের ভাষা, একজন ছাত্রের মুখের ভাষা হিসেবে আসবে, সেটা একজন সচিবের মুখের ভাষা হিসেবেও আসবে। কেন আমাদের 24-এ সেই ছাত্রদেরকে, রিক্সা শ্রমিকদেরকে, গার্মেন্টস শ্রমিকদেরকে, কৃষকদেরকে জীবন দিতে হয়েছে, কোন ধারাবাহিকতায় সে 24 সংগঠিত হয়েছে সেটা যেমন উল্লেখ থাকবে, তেমন হচ্ছে কেন তারা রক্ত দিয়েছে এবং হচ্ছে তারা এই রক্তের বিনিময়ে কি চাচ্ছে আগামী বাংলাদেশে সেটা থাকবে। এই যে যেই বিষয়গুলো এই 24-এর গণ অভ্যুত্থানের পর চাওয়া, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার যে বিষয়গুলো থাকবে, যেই ছাওয়াগুলা থাকবে, সেই ছাওয়াগুলার বিপরীতে সংবিধানের যতগুলো অনুচ্ছেদ আছে, যতগুলো বিষয় আছে, সেগুলো হচ্ছে স্থগিত হয়ে যাবে। মানে আমরা সেই আহ্বান জানাবো, কারণ আমাদের 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা কিন্তু হচ্ছে সেই শেখ হাসিনার তৈরি সেই সংবিধানকে টিকিয়ে রাখার জন্য আমরা এটা ডিএসএ টিকে থাকবে কেন? আমরা তো হচ্ছে মুক্ত বাকচর্চার কথা বলছি, সুতরাং হচ্ছে আমরা মুক্ত বাক স্বাধীনতার কথা যখন বলবো সেই আমাদের ঘোষণাপত্রে জুলাই প্রক্লেমেশন, তখন হচ্ছে সংবিধানের সেই অনুচ্ছেদটা, সেই আইনটি বাতিল হয়ে যাবে, সেই স্থগিত হয়ে যাবে। ঠিক এইরকম ভাবে আমাদের যে আকাঙ্ক্ষার বাইরে, মানে 24-এর আকাঙ্ক্ষার বাইরে সংবিধানের যতগুলো আইন আছে, যতগুলো অনুচ্ছেদ আছে, সেগুলো স্থগিত হয়ে যাবে।